প্রোটেকশন দিইনি?
না, পুলিশ দাঁড়িয়েছিল।
কি হয়েছে?
কাশীপুর থানার এরিয়ায় ছিল, কিন্তু আপনি প্রোটেকশনের মধ্যে ছিলেন কি? আপনি কি দাবি?
হ্যাঁ, অবশ্যই আমরা প্রোটেকশনের মধ্যে
কি হয়েছে কি আপনার কি হয়েছে?
শুনতে পাচ্ছেন যে ছবি দেখাচ্ছি আপনাদেরকে ভাঙড়
হ্যাঁ, বলুন, বলুন।
মাদ্রাসার নমিনেশন ছিল, যেহেতু আমাদের এপার থেকে তিনটে, ওপার থেকে তিনটে নমিনেশন দেওয়ার জন্য এপারে তিনজনা যায়নি, তার জন্য আমরা থানার সামনে দাঁড়িয়েছিলাম যে ওরা আসলে একসঙ্গে আমরা যাব। তারপরে আধ ঘন্টা আমরা দাঁড়িয়েছিলাম থানার সামনে। থানার সামনে দাঁড়িয়ে থাকার পরে তা আহসান পুরো টিম নিয়ে আসে। তা আসার পরে ভাঙড় থানার অফিসাররা আমাদের বাইর কর দেয়, তোমরা বাইরে যাও। এবার যেই বাইরে এসছি, তারপরে আমাকে সব ওখানে আরো অন্য অন্য জনকেও মারধর করা হয়।
কি হয়েছে, কি হয়েছে দাদা? আপনি কোন দল থেকে এসেছিলেন?
আমি আইএসএফ করি।
কি হয়েছে, কি হয়েছে দাদা?
আমি নমিনেশন করতে এসেছিলাম, হাই মাদ্রাসার আজকে নমিনেশন ছিল।
হ্যাঁ, কি হয়েছে?
তার জন্য আমাকে ওরা নমিনেশন আটকা, ভোট করলে তো ওরা হার হয়ে যাবে, জানে নমিনেশন আটকাতে হবে, তাই আমাদেরকে নমিনেশন আটকানোর জন্য এই মারধর।
কোথায় আটকেছে, কোথায়?
হ্যাঁ?
কারা মারধর করেছে?
টিএমসির লোক, আহসানের নেতৃত্ব থেকে।
আপনি কি নিজে প্রার্থী ছিলেন?
হ্যাঁ, আমি হ্যাঁ, প্রার্থী হবো বলে গিয়েছিলাম।
আচ্ছা, আপনি প্রার্থী, আপনি নমিনেশন ফাইল জমা করতে কতজন মিলে মারধর করেছে?
জমা করার জন্য হ্যাঁ?
কতজন মিলে
মারধর করেছে অনেকজন।
কজন আহত হয়েছে, কজন আপনাদের?
আমার আরো কতজন, আমি তো ছুটে কোনো রকম পেটানে বাঁচার জন্য এপারে পালিয়ে এসেছি, আরো ওপারে আরো অনেক লোক মার খেয়েছে, আমি সঠিকটা বলতে পারছি আমার নাম জিয়ারুল মোল্লা।
কি নাম আপনার? কোথায় বাড়ি, কোথায়? কোন
ফুলবাড়ি।
পুলিশ ছিল? পুলিশ?
পুলিশ থেকেই তো মারটা খাওয়ালো।
কোন থানা, কোন থানা?
ভাঙড় থানা।
কাশীপুর থানা যখন এরিয়া ছিল কি মারধর খেয়েছে?
পুলিশ আমাদের থানার মধ্যেই ছিলাম, পুলিশ আমাদের বার কর দিয়েছে, বার কর দেওয়ার সাথেই আমার মার।
পুলিশ কোনো
বাইরে না, পুলিশ বার কর দিচ্ছে, তারপরে মারছে, তার মানে পুলিশ ই আমাদের মার খাওয়ালো।
ভয় পাচ্ছে কি আইএসএফ কে দেখে, তার জন্য কি মারধর?
অবশ্যই ভয় পাচ্ছে বলেই তো আজকে নমিনেশন।
পুলিশ কতজন নিয়ে যেতে বলেছিল আপনাদেরকে?
হ্যাঁ?
আপনাদের কতজনকে নিয়ে যেতে বলেছিল?
পুলিশ তা বলেন আমরা যেগুলো প্রার্থী আমরা ওখানে ছজন ছিলাম।
আপনার প্রার্থী কতজন গিয়েছিলেন? আর জমায়েত কি করতে বারণ করেছিল পুলিশ?
হ্যাঁ, জমায়েত তো অবশ্যই করতে বারণ করেছিল। আমরা যারা প্রার্থী হব তারাই ওখানে গিয়েছিলাম, তারা বাইরের আর লোক কোনো ছিল না।
নমিনেশন জমা দিতে পেরেছেন আপনি?
না, যাও বলে আমরা রেডি হচ্ছিলাম, এপার থেকে তিনজনা গিয়েছে সবে, আমরা একসঙ্গে ঢুকবো।